নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। বৃষ্টি বিলাস উপভোগ করার সুযোগ সবার হয় না, যাদের হয় তারাই বুঝে প্রকৃতি কাঁদলে মানুষের কি সুখ হয়। আবহাওয়ার ভুল বদল হু হু করে ধেয়ে আসছে ভারী বৃষ্টির ঘন কালো মেঘ। আজ সকাল থেকেই আকাশের মুখ ভার। কলকাতা সহ দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ সর্বত্রই টানা 3 দিন ভারী বৃষ্টির কথা জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। ভাসতে পারে একাধিক জেলা এবং প্লাবিত হতে পারে নিচু এলাকাগুলি। উত্তরবঙ্গে এবছরে টানা বৃষ্টির জেরে বেশ কিছু জায়গায় বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এই আবহের মধ্যেই প্রবল বৃষ্টির পূর্বাভাস। রাজ্যের অধিকাংশ জেলাতেই বৃষ্টিপাত বৃদ্ধি পাবে বলে জানাচ্ছে হাওয়া অফিস। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আজ সকাল থেকেই দফায় দফায় বৃষ্টি হচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোনো কোনো জেলায় অতি ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। কোনো কোনো জেলায় আবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আজ রাতে 2 24 পরগনা, 2 মেদিনীপুর, হুগলি, হাওড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া বেশ কিছু জেলায় কিন্তু অতি ভারীও বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে বলে জানাচ্ছে হাওয়া অফিস। হাওয়া অফিস জানিয়েছে, আজ থেকে আগামী 28শে আগস্ট পর্যন্ত দার্জিলিং সহ উত্তরবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ রাতে দার্জিলিংয়ে ভারী বৃষ্টি হতে পারে। উত্তরের সব জেলার কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আপাতত কলকাতা সহ দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রার খুব একটা হেরফের হবে না। হাওয়া অফিসের তরফে জানানো হয়েছে, শনিবার ও রবিবার পশ্চিমবঙ্গ উপকূলের কাছে উত্তর বঙ্গোপসাগরে ঘন্টায় 35 থেকে 45 কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। হাওয়ার সর্বোচ্চ বেগ হতে পারে ঘন্টায় 55 কিলোমিটার। এর জেরে উত্তাল হবে সমুদ্র। শনিবার ও রবিবার মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ 23শে আগস্ট শুক্রবার আজ রাতের দিকে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে, কলকাতা সহ দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের কোন কোন জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, কোথায় কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়বে, এই নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেব আগামী 24 তারিখ, 25 তারিখ এবং 26 তারিখ আবহাওয়ার খবর। তো বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডেল লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আজ 23শে আগস্ট শুক্রবার। আজ রাতের দিকে যদি আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলি লক্ষ্য করি, তাহলে দেখতে পাচ্ছি আজ রাতের দিকে কিন্তু বেশ কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে আমরা যদি একটু হলদিবাড়ি, প্রসেনগঞ্জ, নামখানা, কাকদ্বীপ, হলদিয়া, কোনতাই, দীঘা, বালেশ্বর, কাপ্তিপদা, বেনতাই, বারিপদা, জলেশ্বর, বেলেদা, গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর, জয়নগর, মাঝিপুর, কসবা এই জায়গাগুলোতে কিন্তু আজ রাতের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সঙ্গে কিন্তু দমকা ঝোড়ো হওয়ার পূর্বাভাস কিন্তু আমরা এখানে লক্ষ্য করতে পারছি, যার ফলে কিন্তু আবহাওয়া দপ্তরের তরফে এইসব উপকূলবর্তী এলাকাগুলিতে মৎস্যজীবীদের কিন্তু সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। তাছাড়া বন্ধুরা, আমরা যদি একটু উপরের দিকে লক্ষ্য করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি কলকাতা সহ বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে চন্দ্রনগর, আরামবাগ, চাকুলিয়া, জামশেদপুর এই জায়গাগুলোতেও কিন্তু আমরা বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করতে পারছি। তবে ভুবনেশ্বরেও কিন্তু অর্থাৎ উড়িষ্যার ভুবনেশ্বর, কটক, বহরমপুর এই জায়গাগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু আজ রাতের দিকে থাকছে। তাছাড়া আমরা একটু দেখে নেব দক্ষিণবঙ্গের উপরের দিকে কোন কোন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস দেখা যাচ্ছে। আমরা যদি বিশেষ করে লক্ষ্য করে দেখি মুর্শিদাবাদ এবং বীরভূম, তাহলে দেখতে পাচ্ছি নলহাটি, রামপুরহাট, অমরপাড়া, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, বেতাই, তেহট্ট, নাজিরপুর, এদিকে কাটোয়া, বোলপুর, চাকুলিয়া, সে সঙ্গে দেখতে পাচ্ছি গুসকরা, এদিকে বর্ধমান, আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ, রঘুনাথপুর, পুরুলিয়া, হোড়া, বাঁকুড়া, সোনামুখী, এদিকে আমরা দেখতে পাচ্ছি বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, বর্ধমান এই জায়গাগুলোতে কিন্তু আজ রাতের দিকে মাঝারি বা ভারী বৃষ্টির কিন্তু আমরা পূর্বাভাস লক্ষ্য করতে পারছি। তাছাড়া কলকাতা সহ উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, এদিকে দেখতে পাচ্ছি চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি, হুড়া, এদিকে বর্ধমান এই সাইডগুলিতে কিন্তু আজ রাতের দিকে ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া আমরা যদি একটু উপরের দিকে উঠে যাই তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি মালদাহ সহ কিন্তু দুই দিনাজপুর, মালদাহ, রাজমহল, সাহেবগঞ্জ, এদিকে আমরা দেখতে পাচ্ছি রায়গঞ্জ, কিষানগঞ্জ, করণদিঘি, ইসলামপুর এই সাইডগুলিতে কিন্তু আজ রাতের দিকে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা, আমরা যদি একটু পাহাড়ের জেলাগুলিতে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি পাহাড়ের বেশ কিছু জায়গায় কিন্তু আজ রাতের দিকে ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে দেখতে পাচ্ছি শিলিগুড়ি, নকশালবাড়ি, এদিকে আমরা এখানে দেখতে পাচ্ছি দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, এদিকে পঞ্চগড় এই জায়গাগুলোতে কিন্তু আজ রাতের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যেটা আবহাওয়া দপ্তরের তরফে কিন্তু জানিয়ে দিয়েছে। তাছাড়া আজ রাতের দিকে আমরা যদি একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের ঠাকুরগাঁও এবং রংপুর, ঘোড়াঘাট, চর রাজীবপুর, ধুবড়ি, পঞ্চগড়, দিনাজপুর এইসব অঞ্চলগুলিতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া অসমের শিলচর, এদিকে শিলাহাট, বিষ্ণুবরমপুর, সেই সঙ্গে মৌলভীবাজার, লকাই এই অঞ্চলগুলিতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া বাগপাড়া, ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, এদিকে সিংড়া, বগুড়া, মহাদেবপুর এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বাংলাদেশের মেহেরপুর, শৈলকুপা, যশোর, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি সাতক্ষীরা, শ্যামনগর, এদিকে মঠবাড়িয়া, কলাপাড়া, পিরোজপুর, বরিশাল, তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি মাদারীপুর, এই জায়গাগুলি যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস। এদিকে ফটিকছড়ি উপজেলা, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, চিটাগং এই জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা, আমরা দেখে নেবো আগামীকাল অর্থাৎ 24শে আগস্ট শনিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। তো বন্ধুরা, আগামীকাল যদি আমরা একটু লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কিন্তু লাল সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আগামীকাল কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং বৃষ্টিপাতের দাপট কিন্তু অনেকাংশে বৃদ্ধি পাবে বলে আশঙ্কা করা হচ্ছে। তো বন্ধুরা, আমরা একটু যদি লক্ষ্য করে দেখি তাহলে এদিকে দেখতে পাচ্ছি কলকাতা, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, বেলেদা, তমলুক, বারুইপুর, জয়নগর, মাঝিপুর, এদিকে দেখতে পাচ্ছি কসবা, হলদিয়া, কন্তাই, নামখানা, কাকদ্বীপ, প্রসেনগঞ্জ, হলদিবাড়ি, এদিকে দীঘা, বেলেদা, এই জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে আগামীকাল। তাছাড়া আমরা যদি একটু উপরের দিকে উঠে যাই তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি কোতুলপুর, বিষ্ণুপুর, খতরা, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি, হুড়া, রঘুনাথপুর, ধানবাদ, চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর এই সাইডে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া সোনামুখী, বর্ধমান, গুসকরা, এদিকে বোলপুর এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির দাপট কিছুটা কম থাকবে। তবে রাতের দিকে সবচেয়ে বেশি বৃষ্টিপাত কিন্তু বৃদ্ধি পাচ্ছে বর্ধমান, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, বাঁকুড়া, দুর্গাপুর এই অঞ্চলগুলোতে কিন্তু রাতের দিকে ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া যদি আমরা একটু উপরের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি মালদাহ সহ একাধিক জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বেলডাঙ্গা, বহরমপুর, নাজিরপুর, বেতাই, তেহট্ট এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত। ধুলিয়ান, মালদাহ, রাজমহল, রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর এই অঞ্চলগুলিতে কিন্তু ভারী বা মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে নকশালবাড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, কার্শিয়াং, ওদলাবাড়ি, এদিকে দেখা যাচ্ছে জলপাইগুড়ি, ধূপগুড়ি এই জায়গাগুলিতে মাঝারি বা ভারী বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আমি যদি একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের পঞ্চগড়, দেবীগঞ্জ, এদিকে দেখা যাচ্ছে বাংলাদেশের জলঢাকা, ঠাকুরগাঁও, বসনগঞ্জ, সেই সঙ্গে লক্ষ্য করা যাচ্ছে সৈয়দপুর, রংপুর, লালমনিরহাট এই জায়গাগুলিতে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশের চর রাজীবপুর, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, মহাদেবপুর, রাজশাহী, সিংড়া, পাবনা, সিরাজগঞ্জ, এদিকে দেখা যাচ্ছে নগরপুর, ঢাকা, কাপাসিয়া, কুমিল্লা, মদন এই জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বাংলাদেশের সমুদ্র উপকূলবর্তী জায়গাগুলি যদি লক্ষ্য করে দেখি চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজারে কিন্তু ভারী বৃষ্টি। এদিকে লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, শৈলকুপা, সাতক্ষীরা, শ্যামনগরে বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাত। যশোর, লোহাগড়া, মাদারীপুর এবং ফরিদগঞ্জে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা দেখে নেব আগামী রবিবার অর্থাৎ 25শে আগস্ট পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু আগামী 25শে আগস্ট পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে যদি আমরা একটু দেখি কলকাতা, খড়গপুর, এদিকে বালেশ্বর, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, সেখানে দেখা যাচ্ছে কন্টাই, দীঘা, মন্দারমণি, জলেশ্বর, বেলেদা, খড়গপুর, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত মাঝারি মানে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এদিকে গুসকরা, সেখানে লক্ষ্য করা যাচ্ছে চুয়াডাঙ্গা এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত মানের বৃষ্টিপাতের পূর্বাভাস। তাছাড়া বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, সেই সঙ্গে দেখা যাচ্ছে কোতলপুর, এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা যদি একটু 25 আগস্ট লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের সেনবাগ, মতিরহাট, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, কলাপাড়া, লালমোহন, সেই সঙ্গে দেখতে পাচ্ছি সেনবাগ, এই জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া ঢাকা, ময়মনসিংহ, সিলেট এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। এদিকে আমরা যদি লক্ষ্য করি পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, দুই বর্ধমান, দুই মেদিনীপুর, সে সঙ্গে লক্ষ্য করে আমরা দেখতে পাচ্ছি তমলুক, ঝাড়গ্রাম, বসিরহাট, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দুই 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই সমস্ত জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু পাহাড়ের জেলাগুলি লক্ষ্য করে দেখি তাহলে দেখতে পাচ্ছি পাহাড়ের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা যদি একটু 26শে আগস্ট লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বেশ কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া আমরা যদি কলকাতা সহ খড়গপুর, বালেশ্বর, জামশেদপুর এই জায়গাগুলি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাত। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে বিক্ষিপ্ত বৃষ্টিপাত। এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ঢাকা, রংপুর, সরিষাবাড়ি, সেই সঙ্গে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি চন্দননগর, এদিকে শ্যামনগর, চাকুলিয়া, কুমিল্লা, বরিশাল, মেদিনীপুর, এদিকে মহাদেবপুর এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তাকে কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।